আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। এগুলো হচ্ছে গুই শামুক, হ্যাঁ, আমরা নোয়াখালী ভাষা কই আরি গুয়া শামুক, তো শামুক আর কি, আমরা শামুক কই। তো এই শামুকের মধ্যে এগুলো এগুলো আছে সা, ঠিক আছে। তো এই গুয়া শামুক এগুন খাইবার লাইগা ব্যাগ প্রস্তুত। হ্যাঁ, বিরাট কোহলি মুলি যা আছে সবাই রয়ে গেছে, রোহিত শর্মা, বিরাট কোহলি, আজ কি আজান তাজা আইনি রাইনি মানে যা আছে সব আছে। এই যে খ ব্যাগ খাইবো মাশাল্লাহ। এই যে আর এগুলা খাইবো, খাই এক একজনে আন্ডা খাইবে। এই যে এত বড় বড় দেখছেন, হ্যাঁ মাশাল্লাহ, এই যে আন্ডা গাছা দেখছেন, মানে ব্যাগে খাইবো, খাই আন্ডা খাইবো। এই কত সুন্দর করে খা, খাই একবার হেড ভরে দিব। হ্যাঁ খ খ, আগে তোমার জ্বালাইনি, খ না তোমরা খ। ওমা গুঙা ক খা গো, ওই ছোট গুণ দেখা ব্যাগে খা, খ খ খ। এখানে হানি দিয়ে দিলে মনে আর বালা খাইতো কেন? হানি কদূরে দিতেন না, হানি কোনায় আছে, কদূরে হানি দিতেন, ঢালেন ঢালেন। আইয়ো আইয়ো, তুই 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 খ খ খ। এ এখন ছড়ে ছড়ে সব খেয়ে লইব। আমাকে এখন খাওয়া দে আন্ডা বড্ডা বড্ডা, এগুলো প্রচুর পরিমাণে শক্তি। আমরা যেরকম আঙ্কুর ফল খাইলে আমারও শক্তি হয়, তারাও এই শামুক এখন খাইলে অনেক শক্তি হয়। ওই আপনারা জানেন আমাকে ওই যে রেনুর যে জায়গায় রেনুয়া লাইছি ওই পজিটিভটাতে যদি এগুলা যদি জানা তাহলে বেগুন খেয়ে নেবে, মাছ খেয়ে নেবে তারা শামুক তুই, বুঝছেন? এর লেগে হিয়ান তো না আনি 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 আমরা তুলি তুলি আনি দিই প্রত্যেক দিন এগুলা। অন্ত এগুলা সকালবেলা, বিকালবেলা আবার এক ধাপ আনি দিব, আবার রাত্র এক ধাপ খাবাইব। হ্যাঁ, এই তিন ধাপে খাবানি হয়। এই যে কি সুন্দর সুন্দর করে খায় তারা। ব্যাস ব্যাকে দুই তিন টোর করে খায়, যার হুন্ডরে ডুলে ব্যাস। অনগা হানি যাইব, হানি হরিজাত যাইব, যাই অনগা সব সডরিব, ছোট এগুলো খাইছে। তো সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো আপডেটে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বিল আলামিন যেন সবাইকে সুস্থ রাখে এবং নেক হায়াত দান করে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।